এরপরে হোদাইবিয়ার দিবসেও এই একই রকম ঘটনা। হোদাইবিয়ার দিবসে সাহাবিরা ছিল প্রায় পনেরো শত সাহাবি, পনেরো শত সাহাবিরা তারা একটা কূপের ভেতরে পানি কয়েকদিন ব্যবহার করার পর কূপের পানি শেষ হয়ে গেল। বিশ্বনবী মুখের ভেতরে পানি নিলেন, কুলি করলেন, কূপে ফেললেন। এই কূপ থেকে প্রায় আরও তিন হাজার সাহাবি তারা কূপ থেকে পানি পান করলো। সুবহানাল্লাহ। চিন্তা করেন, কূপে কিন্তু এক ফোঁটা কি ছিল না, পানি ছিল না। এই যে পানি ছিল না, পানি না থাকার কারণে আল্লাহ নবীর মুখ থেকে কুলি দিলেন, কুলির পানি কূপে পড়ল, পড়ার পরেই পুরো কূপ থেকে সাহাবিরা তিন হাজার সাহাবি পানি পান করলেন। সুবহানাল্লাহ। আরেকটা মজা দেখুন, বিশ্বনবী হাজত সারার জন্য মরুভূমিতে যেতেন। এখন তো আলহামদুলিল্লাহ কত সুন্দর ব্যবস্থা, বাথরুম ঘরের সাথে টয়লেট, আমাদের কত সুন্দর ব্যবস্থা। বিশ্বনবী হাজত সারার জন্য প্রস্রাব বাথরুম করার জন্য একটু দূরে যেতেন, ফাঁকা জায়গায়। তো ফাঁকা জায়গায় বসতে আল্লাহর নবী একটু লজ্জা পেতেন। কি পেতেন? লজ্জা পেতেন। তো এই যে লজ্জা পেতেন, এটা সাহাবী আবদুল্লাহ জাবের বিন আবদুল্লাহ থেকে হাদিসটি বর্ণিত আছে, সহিহ মুসলিমের তিন হাজার নম্বর হাদিস নম্বর তিন হাজার। তো জাবের বিন আবদুল্লাহ বলছে যে আমি লক্ষ্য করছি আল্লাহ নবী যাচ্ছেন যে যখন তিনি বসবেন হাজত সারার জন্য, এই মুহূর্তে তিনি গাছকে বললেন, হে গাছ, তুমি একটু আমার জন্য পর্দার ব্যবস্থা করো। কিছু ছোটো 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 কিছু গাছ ছিল। তো জাবের বিন আবদুল্লাহ বলছে আমি লক্ষ্য করছি প্রত্যেকটা গাছ তাদের জায়গা থেকে, মানুষ যেভাবে হেঁটে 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 আসে, প্রত্যেকটা গাছ তার জায়গা থেকে শিকড় উপরে এসে বিশ্বনবীর চতুর্দিকে আড়াল করা শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী হাজত সারলেন। হাজত সারার পরে বিশ্বনবী এবার গাছগুলোকে বললেন, তোমরা তোমাদের স্ব স্ব জায়গায় ফেরত যাও। বিশ্বনবীর এই কথা বলার সাথে সাথেই প্রত্যেকটা গাছ তাদের জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কি মুজিজা, কি অলৌকিক কারিশমা আল্লাহ তাআলা আমাদের নবীকে দিয়েছিলেন। আরেকটা ঘটনা দেখেন, এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুরই, সেটা হলো খন্দকের যুদ্ধে সাহাবীরা পরীক্ষা খনন করতেছিল, গর্ত করতেছিল। একটা পাথর এসে একটা কোদালের সামনে এসে আটকা পড়ে গেল, আর সাহাবীরা খুঁড়তে পারতেছেন না। বিশ্বনবী গেলেন, হাত দিয়ে কোদালটা ধরলেন, একটু আঘাত করলেন, এই পাথরটা টুকরো টুকরো হয়ে ছাই হয়ে গেল। কোনো জোরেও শক্তি দিলেন না, শুধু হালকা একটু আঘাত করলেন, ছাই হয়ে গেল, একদম মাটির সাথে ফিনিশ হয়ে গেল। তো বিশ্বনবী যখন কোদালটা উপর করে যখন কূপ দিচ্ছিলেন, বিশ্বনবীর পেট বেড়ে হয়েছে, পেটের ভিতরে পাথর বাঁধা, পেটে কোনো খাবার নাই। আহারে, কি নবী ছিলেন রহমাতুল্লিল আলামিন। এটা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইড থেকে লক্ষ্য করছেন যে নবীর পেটে এত ক্ষুধা, তিনি পেটে পাথর বেঁধে আছেন। দৌড় দিলেন বাড়িতে। বাড়িতে গিয়ে টিস্যু দাও তো। বাড়িতে গিয়ে বিবিকে বলছে, বিবি কিছু আছে খাবার? বলছে যে না। তো বলছে যে আমাদের একটা ছাগল ছিল, ছাগলের বাচ্চাটা কোথায়? তখন তার স্ত্রী বলছে যে আছে, ছাগলটার বাচ্চাটা ধরো। ধরা হলো। বলছে আমি একটু আসতেছি। এই কথা বলে তিনি আবার আল্লাহর নবীর কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসুন, আপনি আজকে আমার বাড়িতে মেহমান হবেন। এই ঘটনাটা সহিহ আল বুখারীর চারশো এক নম্বর হাদিস। এবং ওই সময়ে ওখানে সাহাবী ছিল এক হাজার। কয় হাজার? এক হাজার সাহাবী ছিল, পরীক্ষা খনন করতেছিল। তো জাবের বিন আবদুল্লাহ তিনি শুধু আল্লাহ নবীকে ডাকছিলেন যে আপনি আসেন একটু খাবেন। কিন্তু সাহাবি বল সাহাবিদের মানে জাবের বিন আবদুল্লাহর এই কথা শুনবার পরে বিশ্বনবী সকল সাহাবিদেরকে বলেন, এই আমার সাহাবিরা, কাজ একটু বন্ধ করো, সবাই চলো জাবেরের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবো। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা তো অবাক, ছাগল একটা, লোক তো এক হাজার। তিনি গেলেন সমস্ত সাহাবিদেরকে নিয়ে। যাওয়ার পরে বিশ্বনবী বললেন, হে জাবের, আটা আছে? বলছে যে হ্যাঁ। বলছে আটা একটু দাও। একটু আটা হাতে নিয়েছেন, নিয়ে যে খামির করছেন, খামির করতেছেন আর বলছেন তোমার বিবিকে বলো তুমি এখান থেকে নিয়ে তোমার বিবিকে দিবে, আমি যতক্ষণ হাত না তুলব ততক্ষণ পর্যন্ত তোমার বিবিকে বলবে রুটি বানাইতে থাকবে, রুটি বানাইতে থাকবে, রুটি বানাইতে থাকবে। সুবহানাল্লাহ। এক হাজার সাহাবি তৃপ্তি সহকারে রুটি খাইলো, গোস্ত খাইলো, গোস্ত যেমন তেমনই থাকলো, রুটিও যেমন, রুটির আটা যেমন তেমনই থাকলো। বলেন আল্লাহু আকবার। এটা ছিল বিশ্বনবীর মুজিজা। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। সেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা, ঈসা কত নবী আফসোস করে গিয়েছেন যে আমরা যদি নবী না হয়ে আমরা যদি শেষ নবীর উম্মত হতাম তাহলে আমার কপালটা, আমাদের ভাগ্যটা খুলে যেত। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ফিজাজি মক্কা। আমি আল্লাহর নবীর সাথে মক্কার অলিতে গলিতে হাঁটতেছিলাম। মক্কাতে অনেক রাস্তা ছিল, আল্লাহর নবী যেদিক দিয়ে হাঁটতেন আমি তার সাথে সাথে হাঁটতাম। ফামা ইস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ক্বালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মক্কার যেই অলিতে গলিতেই আল্লাহর নবী হাঁটতেছিলেন, আমি পিছে পিছে যাচ্ছিলাম। মক্কার এমন কোনো গাছ ছিল না, মক্কার এমন কোনো পাথর ছিল না, মক্কার এমন একটা গাছ ছিল না, মক্কার এমন একটা পাথর ছিল না যেই গাছ পাথর আল্লাহর নবীকে সালাম করে নাই। যেই দেখছে গাছ বলছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যেই পাথর দেখছে নবীকে সালাম দিয়েছে বলছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
গাছ নবীকে সালাম দিত, পাহাড় পর্বতের পাথরগুলো আল্লাহর নবীকে সালাম দিত। হাদিসটা সহিহ হাদিস, সহিহুল বুখারীতে এসেছে। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেছেন, সহিহ মুসলিমের সাত দুই হাজার দুইশো সাতাত্তর নম্বর হাদিস, তিনি আরও বলেছেন, আমি নবুয়ত পাওয়ার আগে ইন্নী লা আরিফু হাজারান, আমি একটা পাথরকে চিনি, যেই পাথরটা মক্কায় ছিল, কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আরিফুল আন, আমি যখন নবুয়ত পাই নাই, আল্লাহ যখন আমাকে নবুয়ত দেন নাই, এর আগেও আমাকে ওই পাথরটা সালাম দিত সব সময়। বলেন সুবহানাল্লাহ। পাথর সালাম দিত, গাছ সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই যে উহুদ পাহাড়, উহুদ পাহাড়ের নাম আমরা শুনি নাই? এই যে উহুদ পাহাড়, উহুদ পাহাড়ের ব্যাপারে বিশ্বনবী অনেক আমলের সাথে এই উহুদ পাহাড়ের সাদৃশ্য দিয়েছেন, উদাহরণ টেনেছেন। সেটা কি? সেটা হলো, কেউ যদি জানাজার সলাতে শরিক হয় তাহলে এক কেরাত সওয়াব, আর যদি দাফন সম্পন্ন করে দুই কেরাত সওয়াব। বিশ্বনবী বলেছেন এক কেরাত সমমান এক উহুদ পাহাড়, এক কেরাত সমমান সওয়াব এক উহুদ পাহাড়, দুই কেরাত সমমান দুইটা উহুদ পাহাড় সমান সওয়াব নেকি তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই উহুদ পাহাড়ে বিশ্বনবী যখন উঠলেন, দেখেন মোজেজা কি জিনিস। উহুদ পাহাড়ে বিশ্বনবী উঠেছিলেন, সাথে আরও দুইজন সাহাবী, আরও তিনজন সাহাবী, আবু বকর, ওমর, উসমান। যেই বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন, পাহাড় কাঁপাকাঁপি শুরু করেছে, প্রচণ্ড বেগে কাঁপতেছে। তখনই বিশ্বনবী বলেন, উসবুত উহুদ, উহুদ তুমি স্থির হও, তুমি চুপ হয়ে যাও, আর কাঁপাকাঁপি করো না। ফাইন্না আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শুহাদাই, অর্থাৎ ওয়া শাহিদান। তোমার ওপরে একজন নবী আছে, একজন সিদ্দিক আছে, আর দুইজন শহীদ আছে। তুমি কাঁপো কেন? তুমি স্থির হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখনই আল্লাহর নবী এই কথা বললেন, বলতে দেরি, উহুদ পাহাড় স্থির হয়ে গেল। সুবহানাল্লাহ। উহুদ পাহাড়ের কাঁপুনি বন্ধ হয়ে গেল, উহুদ পাহাড় আর কাঁপাকাঁপি করল না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা পরবর্তীতে দেখতে পাই আবু বকর ছিলেন একজন সিদ্দিক, আর দুইজন শহীদকে ওমর এবং উসমান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার সলাতে, তিনি জুমার দিনে ফজরের সলাতে ইমামতি করতে গিয়ে পেছন থেকে খঞ্জর দিয়ে আঘাত করে তাকে শহীদ করা হয়েছে। আর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ফজরের দিনে ফজরের জুমার দিনে ফজরের সলাতের ইমামতি করার পরে তিনি ওই রাত্রেই ফজরের আগে তিনি স্বপ্ন দেখেছিলেন যে আল্লাহর নবী আবু বকর, ওমর তারা ইফতারি নিয়ে বসে আছেন, তারা তাকে ডাকছেন যে ওসমান তুমি আসো, আমাদের সাথে ইফতার করো। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই অবস্থায় যেটা হাদিসের পাতায় পাওয়া যায়, তার জীবনীতে পাওয়া যায়, সেটা হলো তিনি তৎক্ষণাৎ ফজরের সলাতের পরেই, ফজরের আগেই, ফজরের সলাতের পর থেকে তিনি রোজার নিয়ত করে ফেলেছেন এবং ওই দিনই তিনি শহীদ হয়েছেন এবং ওই দিনেই মাগরিবের আগেই তাকে কবরস্থ করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দুইজন শহীদ, ওমর আর ওসমান, আর একজন সিদ্দিক আবু বকর, আর একজন নবী হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এরপরে আরও যদি আমরা কিছু মুজিজা দেখি, সেগুলো হচ্ছে সংক্ষেপে আমি বলে দিচ্ছি, সময় শেষ। সেটা হলো মেরাজ এবং ইসরা, অর্থাৎ এই যে লাইলাতুল ইসরা যেটা আমরা বলি, মক্কা থেকে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে রাতের কিছু অংশে একেবারে কোথায়, সেই সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে আরশে আজিমের কাছে যাওয়া, এটা কি ছিল বলেন? বিশ্বনবীর একটা মুজিজা। আমরা বাবারা যারা আছি, আমাদের ছেলেকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাই না? যাই। কিন্তু আল্লাহর নবীকে কেউ ঘুরতে নিয়ে গিয়েছিল? তার বাবা তো আগেই দুনিয়া থেকে বিদায়। তার বাবা ছোট্ট অবস্থায় যখন মারা গেল, বাবা হয়ে ছেলেকে ঘোরাতে পারেন নাই, কিন্তু আল্লাহ ঘোরালেন কোথায়? সাত আসমান সাত জমিন এবং আরশে আজিম পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ঘোরায় এনেছেন। এর চেয়ে বড় ঘোরার জায়গা আর কি হতে পারে? আজ পর্যন্ত কোনো সফরকারী, কোনো ট্যুরিস্ট ম্যান যারা আছে, যেতে পারবে এত দূর? সর্বশ্রেষ্ঠ সফর ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর। এরপরে অসুস্থ ব্যক্তিদের জন্য তিনি ছিলেন একটা মুজিজা। অসুস্থ ব্যক্তি আসলো, তিনি শুধুমাত্র তার মুখ থেকে একটু থুতু বের করতেন, থুতু বের করে শরীরে ঘষায় দিতেন, সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। এগুলো ছিল আল্লাহ নবীর মুজিজা। এটা সহিহ বুখারীর দুই হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। এরপরে খাদ্য, আল্লাহ নবী যেই খাদ্য নিয়ে বসতেন খাবেন, এই খাদ্য তাসবিহ পাঠ করতো। সুবহানাল্লাহ। সাহাবীরা বলতো যে আমরা দেখতাম, সুনানে সহিহ আল বুখারীর তিন হাজার পাঁচশো উনআশি নম্বর হাদিস, সাহাবীরা বলতো যে আমরা দেখতাম আল্লাহ নবী খাদ্য খাচ্ছেন, খাবেন, এই খাদ্যটা বলতেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে বিশ্বনবীর সামনে রাখা খাবারগুলো তাসবিহ পাঠ করতেছে। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবীর একটা মেম্বার ছিল আগের, পরবর্তীতে নতুন একটা মেম্বার করার পরে খেজুর ডালের একটা ছিল, খেজুরের একটা মেম্বার ছিল। এই মেম্বারটা যখন সরানো হলো, হাউ মাউ করে মানুষের মতো কান্না শুরু করেছিল মেম্বারটা। তখন বিশ্বনবী মেম্বারটার কাছে গেলেন, পুরাতন মেম্বারটার কাছে গিয়ে একটু হাত দিয়ে ছুঁইলেন, মেম্বারের কান্দা বন্ধ হয়ে গেল।
এই যে মেম্বারগুলো কিয়ামতের দিন হয় আমাদের পক্ষে, নাহলে বিপক্ষে কথা বলবে। কাউকে ভয় করে যদি হক কথা আমরা না বলি, এই মেম্বারে কিয়ামতের মাঠে আমাদের বিপক্ষে কী করবেন? সাক্ষী দিবেন। এরপরে আরেকটি মুজিজা হলো, তিনি বিষ মিশানো খাবার যদি কেউ তাকে দিত, এই সংবাদ তাকে দেওয়া হতো এবং তিনি সেটা বুঝতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। বিষ মিশানো খাবার সামনে আনলেই তিনি এটা বুঝতে পারতেন। এরপরে তিনি সরাসরি ফেরেশতা দেখতেন, এটাও তার মুজিজা। ওই যে হাদিসে জিব্রাইল এসে বলছিল যে আখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে বলুন। তো সরাসরি তিনি কি করতেন? সহিহ মুসলিমে এসেছে একশো সাতাত্তর নম্বর হাদিস, বিশ্বনবী ফেরেশতাদেরকে জিব্রাইলকে সরাসরি দেখতেন এবং তিনি দোয়া করলেই বৃষ্টি হচ্ছে, এখন ক্ষতি মক্কাবাসীর জন্য, মদিনাবাসীর জন্য, দেখতেছেন ক্ষতি হবে, দোয়া করতেন, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যেত। বহুত প্রমাণ আছে এরকম, বহুত হাদিস আমরা খুঁজে পাবো এই সম্পর্কে। এরপরে তার ভবিষ্যৎবাণী সত্য হওয়া, যেমন তিনি বলেছেন রোম রোম যারা তারা পারস্যকে হারাবে এবং মক্কার মুসলিমদের অধীনে মক্কাটা চলে আসবে এবং সাথে সাথে ইসলাম পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়বে। এগুলো ছিল তার ভবিষ্যৎবাণী এবং এগুলো বাস্তবায়ন হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো এই ছিল আমাদের আজকে বিশ্বনবীর জীবনের মুজিজা। এই মুজিজাগুলো থেকে আমরা যেটা শিখতে পারি সেটা হলো, এই মুজিজা জানার পরে আমরা কি শুধু বসে থাকলে হবে নাকি তার অনুসরণ করতে হবে? তার অনুসরণ করতে হবে, তার অনুকরণ করতে হবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার বিশ্বনবীর কাছে বসেছিলেন, একটু বিশ্বনবী দূরে সরে গেলেন, তিনি কান্না শুরু করেছেন। তো একটু পরে বিশ্বনবী দুই চার পাঁচ ঘন্টা এসে পরে দেখছেন যে সাওবান কান্না করতেছে। বলছে, সাওবান কেন কান্না করছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আপনি কোথায় আর আমি কোথায়, এই যে একটু সরে গেলেন আমার কাছে খারাপ লাগতেছে, কিন্তু আমার বিশ্বাস কিয়ামতের দিন যদি আমি আপনাকে না পাই তাহলে আমার মতো দুর্ভাগ্য কেউ হবে না। তখন বিশ্বনবী একটা আয়াত পাঠ করেছিলেন, যে আয়াত দিয়ে আমি খুতবা শুরু করেছি, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ। হে সাওবান, যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে তারা থাকবে, তাদের হাসর নসর হবে। আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছেন তারা হলো শহীদ, তারা হলো সিদ্দিক, তারা হলো নবী এবং তারা হলো সালেহ। এমন ব্যক্তিদের সাথে তাদের হাসর নসর হবে। হে সাওবান, তোমার চিন্তার কারণ নাই, আমি আশা করছি তুমি আমাদের সেই দলের অন্তর্ভুক্ত হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর মুজিজা শুনলাম, নবীর এত কারামাত আমরা শুনলাম, এখন আমাদের দায়িত্ব হলো নবীর অনুসরণ করা। প্রত্যেকটা ক্ষেত্রে সেই নবীকে নেতা হিসেবে মানা। পৃথিবীর একমাত্র নেতাই হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।